তো এই চাইনিজ ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, দিক ওয়েবসাইট আসছে, এইগুলো সবগুলাই ফ্রি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার আগের ভিডিওটাতে প্রচুর পরিমাণ সাপোর্ট দেখাইছেন, যে কারণে আমি আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা আসলে একজন ভাইয়ের উদ্দেশ্যে, যে আমার প্রতিটি শর্ট ভিডিওতে কমেন্ট করছে যে ভাই আপনি চাইনিজ ভিডিও কই পান, কিভাবে ডাউনলোড করেন, সে বিষয়ে আজকে আপনাদের ক্লিয়ার করবো আমি কিভাবে ডাউনলোড করি। তো আমি আসলে একটি অ্যাপের মাধ্যমে সবগুলো ভিডিও ডাউনলোড করে থাকি চাইনিজ ভিডিও। অ্যাপটি আপনারা কম বেশ সবাই চিনেন, কাইশু অ্যাপ। তো আপনারা অনেকেই এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন না, তো সেই কারণে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদের মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো এখানে আসার পর আপনারা লিখে সার্চ দেবেন যে কাইশু অ্যাপ। তো কাইশু অ্যাপকে লেখার পর দেখতে পাচ্ছেন এখানে একাধিক ওয়েবসাইট আসছে, তো এইগুলো সবগুলাই ফ্রি। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি কিভাবে পাবেন দেখতে পাচ্ছেন, এই যে এই ওয়েবসাইটটি কিছু লেটার রয়েছে 10 7, এটাই হচ্ছে কাইশুর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করে দেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এই অ্যাপটির ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সবগুলাই চাইনিজ ভিডিও। তো এই চাইনিজ ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন, কিন্তু আমি বলবো এখান থেকে ডাউনলোড করবেন না, কারণ এখান থেকে ডাউনলোড করলে সরাসরি আপনার যে কাইশুর লোগোটা সেটা কিন্তু এখানে রয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা অ্যাপ ডাউনলোড করবেন, সেই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি সার্চ করে দিলাম ভিডিও ডাউনলোড অ্যাপ, কি অ্যাপ ডাউনলোড করে দেবেন। ডাউনলোড করার পরে এখান থেকে আপনারা কাইশু অ্যাপে চলে আসবেন। কাইশু অ্যাপে আসার পরে এখান থেকে আপনারা যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওটার লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে ভিডিও ডাউনলোডার এই অ্যাপটিতে চলে আসবেন। চলে আসার পরে এখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনার ভিডিওটা কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনাদের আমি দেখাচ্ছি গ্যালারিতে দিলে দেখতে পাচ্ছেন ফুল একবারে এইচডি আকারে কিন্তু ডাউনলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন ফুল এইচডিতে কিন্তু আমার ভিডিওটি ডাউনলোড হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, আর আপনারা পাশে থাকলে আমি আপনাদের শর্ট রিলেটেড যত প্রবলেম আছে সবগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।